TRIPURA TET দিতে চলেছেন, আপনাদের জন্য পেপার ওয়ান বলুন বা পেপার টু বলুন, অর্থাৎ টেট ওয়ান টেট টু যাই হোক না কেন, বাংলা ব্যাকরণ থেকে কিন্তু আপনাদের ভালো একটা নম্বর আসে। তো বাংলা ব্যাকরণের আমরা একটা সিরিজ স্টার্ট করেছি, প্রতিদিন একটা করে ক্লাস পাবেন, যেখানে বাংলা ব্যাকরণ হান্ড্রেড পার্সেন্ট আমরা কমপ্লিট করব। তাছাড়া ত্রিপুরা টেটের বাংলা ভাষার যত সিলেবাস আছে সবগুলো আমরা আমাদের এই Sohoj Guru চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সুতরাং আপনারা প্রত্যেকটা ক্লাস দেখতে থাকুন। এবং আজকের ক্লাসে আমরা কারক নির্ণয়ের সহজ পদ্ধতি, অর্থাৎ বাক্য দেখা মাত্র বা বাক্য দেখার সঙ্গে সঙ্গে আপনারা এটা কোন কারক সেটা আপনারা বলে দিতে পারবেন। সুতরাং এই ট্রিকটা অবশ্যই আপনারা জেনে যান, তাহলে এক্সাম হলে আপনাদের আর কোনো কষ্ট করতে হবে না বলে আশা রাখছি। তো সুতরাং দেরি না করে এক্ষুনি আপনারা ট্রিকটা জেনে যান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তীতে কোন ক্লাস চাই অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাদের জানাতে বলবেন না। আমাদের আজকের আলোচনার বিষয় হবে কারক নির্ণয়। ঠিক আছে ভাই, তো কারক নির্ণয়ের সহজ পদ্ধতি আমরা এবার আলোচনা করব। কারক কয় প্রকার, প্রত্যেকটা কারকের কী কী ভাগ রয়েছে, কর্তৃকারক কয় প্রকার, কর্মকারক কয় প্রকার, করণ কয় প্রকার, সম্প্রদান কয় প্রকার, অপদান কয় প্রকার, অধিকরণ কয় প্রকার, পুরো ডিটেলস আমরা ডিসকাস করব এবং প্রশ্ন দেখা মাত্র আপনারা কারেক্ট আনসার করতে পারবেন। সুতরাং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো কারক কাকে বলে এটা আমরা সবাই জানি, এ নিয়ে আমরা ডিসকাস করবো না, এটা থাক, স্কিপ করলাম। তো কারক কাকে বলে আমরা জানবো না। কারক কয় প্রকার এটাও আমরা জানি, কারক ছয় প্রকার, এটা জেনে রাখুন। কর্তৃকারক, কর্মকারক, করণ, সম্প্রদান, উপাদান এবং অধিকরণ, এই চার প্রকারের কারক রয়েছে। তো কারক এবং বিভক্তি মনে রাখার সহজ উপায় কী কী আমরা একটু দেখি, হাইলাইট। তো এবারে দেখুন কর্তৃকারক, যদি কোনো ক্রিয়াপদকে, এবার কথা হচ্ছে what is ক্রিয়াপদ, আপনারা কি জানেন ক্রিয়াপদ কোনটি? বাক্যের মধ্যে কোনো একটা শব্দ, যে শব্দে কাজ করা বোঝাবে, হ্যাঁ ঠিক আছে। যেমন আমি ভাত খাই, একটা এক্সাম্পল, একটা এক্সাম্পল, আমি ভাত খাই। এই বাক্যে তিনটা পদ রয়েছে, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে ভাত, একটা হচ্ছে খাই। এবার কোন পদে কাজ করা বোঝাচ্ছে, আমি ভাত না খাই? অবভিয়াসলি আপনারা বলবেন যে স্যার খাই যে পদটা রয়েছে, এই খাই পদ দ্বারা আমরা কি বোঝাতে পারছি, একটা ভার্ব বুঝতে পারছি বা ক্রিয়াপদ বুঝতে পারছি। তো আমরা খাইকে প্রশ্ন করব। যদি কে দিয়ে প্রশ্ন করি কে খায়, তাহলে যে আনসারটা পাবো এটা হবে কর্তৃকারক। তো যদি বলি কে খায়, তো আনসারটা কী আসবে, কে খায়, ভাত খায় না আমি খাই? কারেক্ট আনসার যদি কে দিয়ে প্রশ্ন করি তাহলে আনসার আসবে আমি খাই। তো আমিটা হবে কর্তৃকারক, ঠিক আছে। যদি বলি কি খাই, তাহলে আনসারটা কী হবে, আনসারটা হবে আনসারটা কী হবে ভাত। তো ভাত হবে কি কর্মকারক। এই বাক্যে ভাত হচ্ছে কর্মকারক, আমি হচ্ছি কর্তৃকারক, বোঝা গেল? এই ধরনের অনেকগুলো ট্রিক আছে, যেমন কে দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাই তখন সেটা কর্তৃকারক হবে, কে বা কারা দিয়ে। কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই সেটা আমাদের কর্মকারক হয়ে যাবে।
তারপর কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাই তাহলে সেটা করণকারক হয়ে যাবে। কিভাবে, কেন, কিসের দ্বারা, এইগুলি দিয়ে যদি কোনো প্রশ্ন করি, যদি কোনো উত্তর পাই তখন সেটা করণকারক হবে। কি বা কাকে, অর্থাৎ সত্য ত্যাগ করে যদি কিছু দান করা হয় সেটা সম্প্রদানকারক হবে। তো সম্প্রদানকারক মানেই সত্য ত্যাগ করে দান করলেও সম্প্রদানকারক হয় না। এটা একটা টেকনিক আছে, আমি গত ক্লাসে ডিসকাস করেছি এবং লিঙ্ক আপনাদের প্রাইভেট মেম্বারশিপ গ্রুপে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো কোথা হতে, কোথা হতে এটা হচ্ছে অপাদানকারক। আবার কখন, কোথায়, কোন বিষয়ে দিয়ে যদি কোনো প্রশ্ন করলে উত্তর পাই সেটা অধিকরণকারক। পুরো ডিটেলসে আমরা এবার বোঝার চেষ্টা করবো। এবার দেখুন বাক্য, অর্থাৎ আমরা কি বলেছিলাম যে বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে তবে ক্রিয়ার কর্তা বলে। ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হবে কর্তৃকারক। কর্তৃকারক প্রথমে দেখি, ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হবে কে বা কার, কে বা কার দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হবে কি আমাদের কর্তৃকারক। যেমন আমি ভাত খাই, এখানে ক্রিয়াপদকে, ক্রিয়াপদ হচ্ছে খাই, তো কে খায়? আমি খাই, এখানে আমিটা হচ্ছে কি কর্তৃকারক। ঠিক আছে। রামায়ণ বাল্মীকির রচনা, রামায়ণ বাল্মীকির রচনা। ঠিক আছে। যদি বলি রামায়ণ কার রচনা, কার দিয়ে আমরা প্রশ্ন করলাম রামায়ণ কার রচনা, আনসার কি পাবো? আনসার আমরা পাবো বাল্মীকির। তো এই ক্ষেত্রে বাল্মীকি হবে আমাদের কি কর্তৃকারক। ক্লিয়ার? বালকেরা মাঠে ফুটবল খেলছে, ঠিক আছে। কারা মাঠে ফুটবল খেলছে, কারা খেলছে ভাই, কারা খেলছে? আনসার কি আসবে? বালকেরা মাঠে ফুটবল খেলছে। এই বালকেরা হবে কি আমাদের কর্তৃকারক। ঠিক আছে, বোঝা গেল কর্তৃকারক। এবার দেখি কর্তৃকারকের আরও চারটা প্রকার রয়েছে। একটা হচ্ছে কি কর্তৃকারক চার প্রকার বৈশিষ্ট্য অনুসারে, একটা হচ্ছে মুখ্য কর্তা, একটা হচ্ছে প্রয়োজক কর্তা, একটা হচ্ছে প্রযোজ্য কর্তা, একটা হচ্ছে ব্যতিহার কর্তা। মুখ্য কর্তা মানে কি? নিজেই ক্রিয়া সম্পন্ন করে এমন কর্তাকে মুখ্য কর্তা বলা হয়। অর্থাৎ যে কর্তা নিজেই নিজের কাজটাকে সম্পূর্ণ করে তাকে আমরা বলতে পারি মুখ্য কর্তা। যেমন পিয়ালি ভাত খাচ্ছে, রিয়া বই পড়ছে। এখানে ভাত খাচ্ছে, কে খাচ্ছে? পিয়ালি খাচ্ছে। পিয়ালি নিজে নিজের কাজটা করছে। নিজে যদি নিজের কাজটা করি তখন সেটা হবে কি মুখ্য কর্তা। আমি নিজেই নিজের কাজটা করছি, that is call মুখ্য কর্তা। রিয়া বই পড়ে, কাজটা কি পড়ছে, কে পড়ছে? রিয়া পড়ছে। স্বয়ং নিজে নিজের কাজটা করছে, নিজে নিজের কাজটা খতম করছে। তখন এই বাক্যে, এই ধরনের বাক্যে যে সমস্ত মানে কর্তৃকারক থাকবে, কর্তৃকারকের পদ থাকবে, এইগুলো হবে কি আমাদের মুখ্য কর্তা। আর প্রয়োজক কর্তা কারা? অন্য কাউকে জড়িত করে, যে কর্তা তার কাজ সম্পাদন করে তাকে প্রয়োজক কর্তা বলে। এই বাক্যে ডাইরেক্ট অবজেক্ট থাকবে না। শিক্ষক ছাত্রদেরকে পড়াচ্ছেন। এবার দেখুন এই বাক্যে শিক্ষক কে পড়াচ্ছেন, এখানে দেখুন শিক্ষক, শিক্ষক হবে আমাদের কর্তৃ, কর্তাকারক হবে। কে পড়াচ্ছেন যদি বলি তাহলে কিন্তু এটা তো কর্তৃকারক হবে। যদি বলে এটা কি ধরনের কর্তৃকারক তাহলে আপনারা কি বলবেন, এটা হচ্ছে প্রয়োজক। কারণ কি, শিক্ষক কাজ করছেন কিন্তু তিনি কাউকে একজনকে তিনি সঙ্গে জড়িত করে কাজ করছেন, একা কিন্তু কাজ করছেন না। শিক্ষক পড়াচ্ছেন, ঠিক আছে, পিয়ালি ভাত খাচ্ছে, সে একা ভাত খাচ্ছে। শিক্ষক পড়াচ্ছেন, আরে ভাই শিক্ষক পড়াচ্ছেন, একা কি পড়ানো যায়? আমি পড়ছি সেটা ঠিক আছে, আমি একলা পড়তে পারি, কিন্তু আমি পড়াচ্ছি, আমি কি একা পড়াতে পারবো? কাউকে না কাউকে তো আমার পড়াতে দরকার হবে, তাই না? হয়তো যদি ইউটিউবে পড়াই তাহলে মোবাইল লাগবে, আপনারা লাগবে। আপনারা যদি থাকেন না, আমার ক্লাস যদি দেখেন না, তাহলে আমি ইউটিউবে কেন ক্লাস করবো? আপনারা যদি দেখেন না, ভিডিও দেখেন না, ভালো লাগে না আপনাদের, তাহলে আমি কেন ক্লাস করবো বলুন? সেটা ঠিক না। তো কেউ না কেউ, অর্থাৎ কারুর জন্য কারুকে জড়িত করে আমি যদি কোনো একটা কাজ করি, তখন এই কর্তাটা হবে কি প্রয়োজক কর্তা। ক্লিয়ার ভাই? নেক্সট দেখুন প্রযোজ্য কর্তা, অপশন নাম্বার থ্রি হচ্ছে প্রযোজ্য কর্তা। যাকে জড়িত করে প্রযোজকর্তা কাজ সম্পাদন করে তাকে প্রযোজকর্তা বলে। যেমন শিক্ষক ছাত্রদেরকে পড়াচ্ছেন, এই একই ব্যাপার। এখানে ছাত্রদের, এখানে কাউকে একজন জড়িত করছেন প্রযোজ্যকর্তা, এখানে ছাত্রদেরকে, কাকে, ছাত্রদেরকে, ঠিক আছে। তো শিক্ষক ছাত্রদেরকে পড়াচ্ছেন, এটা প্রযোজ্যকর্তার মধ্যে পড়ছে। ব্যতিহার কর্তা, দুইজন কর্তা একত্রে একই জাতীয় কাজ যখন সম্পাদন করেন তখন তাকে ব্যতিহার কর্তা বলা হয়। দুইজন কর্তা থাকবে, দুইজন কর্তা একত্রে একই জাতীয় কাজ করছেন। যেমন দেখি রাজায় রাজায় লড়াই চলছে, রাজা, দুইজন রাজা, দুইজন রাজা, দুইজন রাজার মধ্যে একই কাজটা হচ্ছে, দুজন কিন্তু রাজা, কিন্তু দুইজন কর্তার মধ্যে কাজটা একই জাতীয় কাজ হচ্ছে, একই কাজ হচ্ছে। কাজটা কি? কাজটা হচ্ছে লড়াই। দুইজনের মধ্যে একই কাজটা হচ্ছে লড়াই করছে, একই কাজ, দুইজনের মধ্যে একই কাজ হচ্ছে, that is call ব্যতিহার কর্তা। ঠিক আছে। আবার দেখুন দুইজন কর্তা একত্রে যদি একই জাতীয় ক্রিয়া সম্পাদন করে তাকে ব্যতিহার কর্তা বলবো। যেমন রাজায় রাজায় লড়াই চলছে, ঠিক আছে না? তো দুইজন রাজা অর্থাৎ দুইজন কর্তা এখানে কাজ কি একই কাজ করছেন, লড়াই করা, সুতরাং এটা হবে কি ব্যতিহার কর্তা। এবার এই ছিল কর্তৃকারকের চারটা প্রকার। এবার আমরা দেখি কর্মকারক। কর্মকারক কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, আগে আমরা ছিল কে বা কার, কে বা কার অথবা কারা, কারা হয়ে যায়, কে কার বা কারা, এই তিনটা দিয়ে প্রশ্ন করলে আমরা কর্তৃকারক পাই। এবার আমরা কর্মতে যাব। কর্ম মানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি আমরা উত্তর পাই সেটা হবে কর্মকারক। একবার দেখুন, ক্রিয়াকে কি কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাই সেটা হবে কি কর্মকারক। আমি ভাত খাই, আবার চলে আসলাম আমি ভাত খাই। এবার কথা হচ্ছে কি খাই, কি খাই, কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার কি খাই, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পেলাম কি ভাত, তো ভাতটা হচ্ছে কি আমার কর্মকারক। এবার দেখুন সৌভিক শঙ্করকে মেরেছে, এবার সৌভিক কি মেরেছে, যদি বলি কি মরেছে, কি মেরেছে, আমি কিন্তু আনসারটা পাবো না।
আমাকে প্রশ্ন করতে হবে কাকে মেরেছে। তো কাকে মেরেছে আনসার কী হবে? আনসার হবে শঙ্করকে। তো এই শঙ্করকে, এই শঙ্করকে, এই যে শঙ্করকে, এই শঙ্করকে হচ্ছে কি আমার এখানে একটা হচ্ছে কর্মকারক, ঠিক আছে। আর কে মেরেছে? সৌভিক। তো কে মেরেছে, কে দিয়ে প্রশ্ন করলাম আমি, কে, কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পেলাম এটা হচ্ছে কর্তৃকারক। তো সৌভিক হচ্ছে এখানে কর্তৃকারক, ঠিক আছে। নেক্সট দেখি, কর্মকারকের পাঁচটা ভাগ। ওয়াও, কর্মকারকের পাঁচটা ভাগ: মুখ্য কর্ম, গৌণ কর্ম, উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম, সমধাতুজ কর্ম। মুখ্য কর্ম কর্তা যা করে সেটা কর্তা ডাইরেক্ট করবে, আগের মতো কর্তা নিজে যে কাজটা করবে এটা হচ্ছে কর্ম, মুখ্য কর্ম, ডাইরেক্ট কাজটা করবে, ডাইরেক্ট অবজেক্ট থাকবে। যেমন আমি ভাত খাই, আমি কি খাই? আমি ভাত খাই, আমরা ভাত খাই, ডাইরেক্ট অবজেক্ট। তো এই ধরনের ডাইরেক্ট যখন কর্তা কোনো কাজ করবে, এই যে কাজটা করবে অর্থাৎ কি করছে, কি দিয়ে প্রশ্ন করলে যেটা পাবো এটা হবে কি আমাদের মুখ্য কর্ম। গৌণ কর্ম কি? ব্যক্তিবাচক কর্মকে গৌণ কর্ম বলে, এবারে ডাইরেক্ট অবজেক্ট থাকবে। যেমন আমি খালেককে টাকা দিব। গৌণ কর্ম মানে কি? মানে কাজটা হবে কি, আগে যেমন দুটো উদাহরণ দেখুন। এক নম্বরটা উদাহরণ হচ্ছে আমি ভাত খাই, এক নম্বর উদাহরণ হচ্ছে আমি ভাত খাই। আর দুই নম্বর হচ্ছে রমা, রমা বা রামা, রামা মাকে ভক্তি করে বা শ্রদ্ধা করে, ঠিক আছে। এটাকে আমরা রমা মাকে শ্রদ্ধা করে দিয়ে দিই, ঠিক আছে, বুঝতে সুবিধা হবে। রমা মাকে শ্রদ্ধা করে। এই দুটো বাক্যেই আমি ভাত খাই, এই ভাতটা হচ্ছে আমাদের কি কর্ম, ঠিক আছে। রমা মাকে শ্রদ্ধা করে, রমা কাকে শ্রদ্ধা করে? মাকে শ্রদ্ধা করে, রমা মাকে শ্রদ্ধা করে, মা মাকে শ্রদ্ধা করে, অর্থাৎ কাকে, এটা হচ্ছে কর্ম। তো আবার কথা হচ্ছে আমি ভাত খাই, এটা এই যে ভাত, ভাতটা হচ্ছে মুখ্য কর্ম। কেন মুখ্য কর্ম? আমি ডাইরেক্ট ভাত খাচ্ছি, একটা অবজেক্ট থাকছে, একটা বস্তু থাকছে। আর এখানে রমা মাকে শ্রদ্ধা করছে, এখানে মা বলতে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। তো যদি কোনো অবজেক্ট হিসাবে যদি কোনো ব্যক্তি বোঝায়, যদি কোনো কর্মে যদি কোনো ব্যক্তি বোঝায়, তখন কর্মে যদি কোনো ব্যক্তি বোঝায় তখন সেটা হবে কি আমার গৌণ কর্ম, ঠিক আছে। যেমন আগে দেখেছিলাম সৌভিক শঙ্করকে মেরেছে, আগে একটা দেখেছিলাম না যে সৌভিক শঙ্করকে মেরেছে, এই যে সৌভিক যে শঙ্করকে মেরেছে, তো শঙ্কর বলতে একজন ব্যক্তি, তো সে একজন মানুষ না, সে তো মানুষ। এই শঙ্করকে এটা হচ্ছে কর্মকারক, কিন্তু যদি বলি সেটা কী ধরনের কর্ম, তখন সেটা হবে, এটা হবে কি শঙ্কর হচ্ছে গৌণ কর্ম, আর আমি ভাত খাই, এই ভাতটা হবে আমার কি মুখ্য কর্ম। ক্লিয়ার? নেক্সট দেখে নেওয়া যাক উদ্দেশ্য কর্ম। উদ্দেশ্য কর্ম বুঝতে পারছেন, কোনো ব্যক্তি বা বস্তু যদি অন্য নামে পরিচিত অথবা অন্য কাজে বা উদ্দেশ্য ব্যবহৃত হয়, তখন মূল ব্যক্তি বা বস্তু হলো উদ্দেশ্য কর্ম।
যদি কোনো ব্যক্তি বা বস্তু অন্য নামে পরিচিত অথবা অন্য কাজে বা উদ্দেশ্যে ব্যবহৃত হয় তবে মূল ব্যক্তি বলুন বা বস্তু বলুন, এটা হচ্ছে উদ্দেশ্যকর্ম। দুধকে মোরা দুগ্ধ বলি। তার মেইন নাম কি? মেইন নাম হচ্ছে দুধকে আমরা কি বলি? দুধকে আমরা কি বলি? দুগ্ধ বলি। এই যে কি বলি, কি দিয়ে প্রশ্ন করার পর আনসার কি বললাম? দুগ্ধ। এবং দুধের আরেকটা নাম দুগ্ধ, সুতরাং এটা হবে উদ্দেশ্য কর্ম। ঠিক আছে, উদ্দেশ্য কর্ম ঠিক বিপরীত হচ্ছে কি বিধেয় কর্ম। উদ্দেশ্য কর্মের ঠিক বিপরীত একই জিনিস। উদ্দেশ্য কর্ম যে নামে পরিচিত অথবা যে কাজে বা উদ্দেশ্যে ব্যবহৃত হয় তাকে বিধেয় কর্ম বলে। আগে ছিল মূল ব্যক্তি বা বস্তুটা হচ্ছে উদ্দেশ্য কর্ম, আর এবার হচ্ছে যে কাজে ব্যবহৃত হচ্ছে তাকে বলা হচ্ছে বিধেয় কর্ম। ঠিক আছে, একই এক্সাম্পল নেক্সট দেখে নেওয়া যাক। সমধাতুজ কর্ম। কর্মকারক যদি ক্রিয়াপদের সমার্থক হয় তবে তাকে সমধাতুজ কর্ম বলা হয়। যেমন কুলসুম একটা কান্নাই কাঁদল, কুলসুম কি কাঁদল, সে কি করলো? কান্নাই কাঁদলো। এখানে কান্নাটা হচ্ছে কি আমার কর্ম, এই যে কান্নাটা হচ্ছে কি কর্ম। ঠিক আছে, এখানে দেখুন কান্নাটা হচ্ছে কর্ম আর কাঁদলো যেটা, এটা হচ্ছে আমার কি ভার বা ক্রিয়াপদ। তো কর্ম এবং ক্রিয়াপদের অর্থ কিন্তু একটাই। এই ক্ষেত্রে এটা হচ্ছে কর্ম মানে কান্না করা আর ভার মানেও কান্না করা, ঠিক তো? কর্ম মানেই কান্না করা আর ভাব মানেই কান্না করা, দুটোর অর্থ কিন্তু সেম। এই ধরনের কর্ম এবং ক্রিয়াপদ, কর্মকারক যদি ক্রিয়াপদের সমার্থক হয়, ঠিক আছে, সেই কর্ম এবং ক্রিয়া দুটো যদি সমার্থক শব্দ হয় তাহলে এটা হবে সমধাতুজ কর্ম। এখানে কান্নাটা হচ্ছে সমধাতুজ কর্ম। ক্লিয়ার? এবার দেখুন করণকারক। করণকারক বলতে আমরা কি বুঝি? করণ শব্দের অর্থ হচ্ছে যন্ত্র, সহায়ক বা উপায়। অর্থাৎ যে উপাদান দিয়ে বা যে উপায়ে ক্রিয়া সম্পাদন করা হয় তাকে করণকারক বলা হয়। ক্রিয়াকে কি দিয়ে কি উপায়ে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হবে আমাদের কি করণকারক। ক্রিয়াকে যে কি দিয়ে কি উপায়ে বা কি করে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাবো এটা আমাদের কি হবে? করণকারক। যেমন দেখি আমরা, নীরা কলম দিয়ে লিখে। নীরা কি দিয়ে লিখে? কলম দিয়ে। তো কলম দিয়ে লিখে, সুতরাং এটা হচ্ছে করণকারক। নীরা কি দিয়ে লিখছে? কলম দিয়ে। কলম হচ্ছে আমাদের কি করণকারক। সাধনায় সিদ্ধি লাভ হয়। কি উপায়ে সিদ্ধি লাভ হয়? সাধনায় সিদ্ধি লাভ হয়। তো কি উপায়ে, এই দেখুন কি উপায়ে সাধনায় সিদ্ধি লাভ হয়, তো সাধনা এই ক্ষেত্রে হবে আমাদের কি এই ক্ষেত্রে করণকারক। ঠিক আছে, তারপর দেখুন কুঠারে গাছ কাটা হয়। কিসের দ্বারা গাছ কাটা হয়? কুঠারে। তো কুঠারে হবে এখানে কি করণকারক। কোনো একটা হাতিয়ার দিয়ে যদি কোনো কিছু কাজ করা হয়, যন্ত্র বা সামগ্রী, তো এটা হচ্ছে আমাদের কি করণকারক। ক্লিয়ার? তো সম্প্রদান কারক, সত্য ত্যাগ করে যাকে দান করা হয় তাকে সম্প্রদান কারক বলা হয়। তো এখানে দেখুন কাকে দান করা হলো, এই প্রশ্নের উত্তর হচ্ছে সম্প্রদান কারক। কাকে দান করা হলো এটা সম্প্রদান কারক, সত্য ত্যাগ বোঝাবে। যেমন ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে ভিক্ষা দাও, যদি ভিখারির নিচে আন্ডারলাইন করা থাকে, এই জিনিসটা ক্লিয়ার করবেন। ভিখারিকে ভিক্ষা দাও, তো ভিখারিকে ভিক্ষা দিলে আমরা কিন্তু সেটার রিটার্ন পাই না। ভিখারিকে ভিক্ষা দিলে আমরা কি রিটার্ন পাই? আমরা কি রিটার্ন পাওয়ার আশায় কি ভিখারিকে ভিক্ষা দিই? কখনো না। তো ভিখারিকে ভিক্ষা দাও, তো এই কাকে দান করলাম? ভিখারিকে দান করলাম। তো এটা হচ্ছে এই ভিখারিকে এখানে হবে কি আমার সম্প্রদান কারক। আর ভিখারিকে যদি ভিক্ষার নিচে আন্ডারলাইন থাকে, তো ভিখারিকে কি দাও, ঠিক আছে, কি দাও, যদি কি দাও থাকে তাহলে এটা হবে, এই কিটা হয়ে যাবে আমাদের কি কর্মকারক। ক্লিয়ার? ভিখারিকে এখানে কাকে দিলাম? ভিখারিকে দিলাম, ভিখারিকে দিলাম, ভিখারি সম্প্রদান কারক, ঠিক আছে। আর কি দিলাম? ভিক্ষা দিলাম, ভিক্ষাটা হচ্ছে কি কর্ম, ঠিক আছে, ভিক্ষাটা হচ্ছে কর্ম। আমাকে এক গ্লাস জল দাও, আমাকে এক গ্লাস জল দাও। আমি আজকে আপনার ঘরে গেলাম, গিয়ে বললাম যে আমাকে এক গ্লাস জল দিন, তো আপনি আমাকে জল খাওয়ালেন। তিন চার দিন পর কি ফোন করে বলবেন যে স্যার আপনি আমার ঘরে আসলেন, এক গ্লাস জল খেলেন, আপনি কি জল তো আমাকে দিলেন না রিটার্ন? আপনি কি বলবেন? কখনোই বলবেন না, কারণ আপনি জল দেওয়ার সময় ভেবে নিয়েছেন যে জল তো দিচ্ছি আর তো রিটার্ন পাবো না, মানে সেটা কোনো সেটা কোনো কথাই আসে না। তো এই যে আমাকে এক গ্লাস জল দাও, আমাকে আমাকে আমাকে, ঠিক আছে, আমাকে আমাকে হচ্ছে সম্প্রদান কারক। আর কি দাও? জল দাও, এই জলটা হচ্ছে কর্ম। ক্লিয়ার? এটা হচ্ছে সম্প্রদান এবং কর্মের একটা ডিফারেন্স, একটু বুঝবেন। আচ্ছা, এবার দেখুন অপাদান কারক। অপাদান কারক মানে কোনো কিছু হতে, চেয়ে, ঘৃত এই ধরনের যদি বোঝায় তাহলে, যেমন দুধ থেকে দই হয়। এই দেখুন গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা পড়ে, কোথা থেকে পাতা পড়ে, কোথা থেকে দিয়ে প্রশ্ন করবো, কোথা থেকে, কোথা হতে, কোথা চেয়ে। তো গাছ থেকে পাতা পড়ে, কোথা থেকে? গাছ থেকে, সুতরাং গাছ হচ্ছে অপাদান কারক। পাপে বিরত হও, অর্থাৎ কি থেকে বিরত হও? পাপ থেকে বিরত হও। তো পাপ হচ্ছে কি, কি থেকে বিরত হবে? পাপ থেকে বিরত হবে, এটা সম্প্রদান, এটা হবে অপাদান কারক। এখানে সম্প্রদানটা কেটে আমরা অপাদান দেব, ঠিক আছে। আচ্ছা, তো কি থেকে বিরত হও? এটা পাপ থেকে বিরত হও। তো এই ছিল অপাদান কারকের সহজ ফর্মুলা। তারপর দেখুন অধিকরণ কারক। ক্রিয়া সম্পাদনের কাল বা আধারকে, অর্থাৎ সময় এবং স্থানকে আমরা অধিকরণ কারক বলে থাকি। ক্রিয়াকে কোথায়, কখন, কি বিষয় দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাবো, এটাই হচ্ছে আমাদের কি অধিকরণ কারক। যেমন কখন আমরা রোজ স্কুলে যাই, কখন স্কুলে যাই? রোজ স্কুলে যাই, রোজ হচ্ছে অধিকরণ কারক। প্রভাতে সূর্য উঠে, কোন সময় সূর্য উঠে? প্রভাতে সূর্য উঠে। জঙ্গলে বাঘ থাকে, কোথায় বাঘ থাকে? জঙ্গলে, ঠিক আছে। আরেকটা অতি বিখ্যাত লাইন ছিল, কি ছিল ভাই মনে হচ্ছে না, হ্যাঁ মনে পড়ছে মনে পড়ছে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুড়ে। এখানে বন্যেরা সেটা কোন কারক? অধিকরণ কারক, কারণ বন্যেরা কোথায় সুন্দর? বনে সুন্দর, তো সেই বনে হচ্ছে আমাদের কি অধিকরণ কারক। শিশুরা মাতৃকুড়ে, তো শিশুরা কোথায় সুন্দর? মাতৃকুড়ে সুন্দর, তো মাতৃকুড় হচ্ছে কি অধিকরণ কারক।
অধিকরণ কারকের কয়েকটা ভাগ আছে, ভাগগুলো আমরা একটু জাস্ট ছোটো করে দেখে নেব। অধিকরণ কারক চার প্রকার, একটা হচ্ছে স্থানাধিকরণ, একটা হচ্ছে কালাধিকরণ, একটা হচ্ছে বিষয়াধিকরণ, একটা হচ্ছে ভাবাধিকরণ। প্রশ্ন আসে সিটেট পরীক্ষায়, আমরা দেখছি। তো স্থানাধিকরণ অর্থাৎ ক্রিয়া সংগঠিত হওয়ার স্থানকে আধা আধারীকরণ বা স্থানাধিকরণ বলা হয়। যেমন অ্যাডভার্ব অফ প্লেস, যেমন তিলে তেল আছে, আমরা বাংলাদেশে বাস করি। আর তিলে তেল আছে এটা কেটে দিন, এটা আমাদের অপাদান কারকে চলে গেছে। আচ্ছা, আমরা বাংলাদেশে বাস করি, এখানে একটা স্থান বোঝাচ্ছে, একটা জায়গা বোঝাচ্ছে, প্লেস, ঠিক আছে, প্লেস বোঝাচ্ছে। তো আমরা আমরা কোথায় বাস করি? বাংলাদেশ, একটা নির্দিষ্ট জায়গা বোঝাচ্ছে। এই ধরনের যখন নির্দিষ্ট জায়গা বোঝাবে তখন সেটা হবে কি স্থানাধিকরণ। এবং যখন কোনো একটা সময় বোঝাবে, নির্দিষ্ট সময় বা টাইম, যখন নির্দিষ্ট সময় বা টাইম বোঝাবে তখন সেটা হবে কালাধিকরণ। আমি দু তারিখে ঢাকা যাব, একদম নির্দিষ্ট ডেফিনিট টাইম দেওয়া আছে। কত তারিখে যাব? দুই তারিখে, একদম নির্দিষ্ট ডেফিনিট টাইম দেওয়া আছে, দু তারিখে যাব। কোন দিন যাবেন আমাকে টাইম দিন তো। আরে ভাই আমি দু তারিখে যাব, ঠিক আছে, তো দু তারিখে যাব, ঢাকা যাব। তো এটা হচ্ছে কি দু তারিখে ঢাকা যাব। আমি কোথায় যাব? আমি কোথায় যাব? ঢাকা যাব। ঢাকা হচ্ছে অধিকরণ কারক, কিন্তু এই বাক্যটিতে অধিকরণ কারকটা কোন সেন্সে বা কী ধরনের অধিকরণ কারক? কালাধিকরণ। কেননা কেন বাক্যের মধ্যে নির্দিষ্ট টাইম দেওয়া আছে। নেক্সট দেখি, বিষয় আধিকরণ। কোনো বিষয় বা বিশেষ গুণে কারো দক্ষতা বা অদক্ষতা অথবা ক্ষমতা বা অক্ষমতা বোঝালে তাকে বিষয় আধিকরণ কারক বলে। যেমন জেসমিন অঙ্কে ভালো তবে ইংরেজিতে দুর্বল, ঠিক আছে। তো দুইটা বিষয়ের মধ্যে যদি দক্ষতা এবং অদক্ষতা বোঝায়, দুটা বিষয়ের মধ্যে দেখুন জেসমিন অঙ্কে ভালো ইংরেজিতে দুর্বল, অর্থাৎ একটিতে ভালো আর একটিতে দুর্বল, অর্থাৎ কোনো একটা বিষয়, যে কোনো একটা বিষয়, এখানে দুটা বিষয় বলেছে, যে কোনো একটা বিষয় বলতে পারে, যে যে কোনো একটা বিষয় বা সাবজেক্টে যদি সে ভালো খারাপ বোঝায়, তার গুণ দোষ ইত্যাদি যে কোনো কিছু বোঝাতে পারে, সেটা হবে বিষয়াধিকরণ। আর ভাবাধিকরণ, ভাবাধিকরণ মানে কি দেখুন, কোনো অসমাপিকা ক্রিয়া বা ক্রিয়াবাচক বিশেষ্য যদি সমাপিকা ক্রিয়া সম্পাদন করে, ক্রিয়ার ফলে আরেকটি ক্রিয়া ঘটে, তবে অপেক্ষাকৃত আগের ক্রিয়াটি ভাবাধিকরণ। যেমন হাতে পাক লিখে লিখে কান্নায় সুখ হালকায়, অর্থাৎ একটা কাজের ফলে আরেকটা কাজ হয়, একটা কাজের সঙ্গে দুইটা কাজ, একটা কাজের দ্বারা আরেকটা কাজ হয় যদি বোঝায় তাহলে ভাবাধিকরণ হবে। যেমন কান্নায় সুখ হালকা হয়, যদি আমরা কান্না করি তাহলে আমরা দুঃখটা কমে যায়। এখানে দুইটা কাজ হচ্ছে, একটা হচ্ছে কান্না করা, একটা হচ্ছে দুঃখ কমা। তো একই বাক্যে কিন্তু দুটা রয়েছে। তো কান্নায় সুখ হালকা হয়, ঠিক আছে। তো কিসের দ্বারা কান্নায় সুখ হালকা হয় যদি বলি তাহলে এটা হবে কি আমাদের ভাবাধিকরণ, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকে এই কারকের ছয়টা প্রকার, ঠিক আছে। তো কয়েকটা প্রশ্ন আছে। আমি ঢাকা যাব, এখানে ঢাকা কোন কারক তাড়াতাড়ি বলুন তো। আমি ঢাকা যাব, ঢাকা কোন কারক? আমি ঢাকা যাব, ঢাকা কোন কারক? তাড়াতাড়ি কমেন্ট বক্স, তাড়াতাড়ি ফাস্ট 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 ভাই।
তো তাড়াতাড়ি বলুন তো কারেক্ট আনসার কী হতে পারে? আমি ঢাকা যাব, এখানে ঢাকা কোন কারক? তো আমরা দেখতেই পাচ্ছি আমি কোথায় যাব, ঢাকা যাব। তো কোথায় দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হবে কি আমার অধিকরণ কারক is the right answer. সাপের হাসি বেদে চিনে, বেদের নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে, এখানে আছে রেখাংশ চিহ্নিত শব্দটি কারক নির্ণয় করুন। সাপের হাসি বেদে চিনে, কারেক্ট আনসার কী হবে? Question number two. সাপের হাসি কে চেনে? যদি বলি সাপের হাসি কে চিনে, তো সাপের হাসি বেদে চিনে, কে দিয়ে প্রশ্ন করার পর আমি আনসার পেলাম বেদে। তো কে দিয়ে যদি আমি প্রশ্ন করে যদি কোনো উত্তর পাই তখন সেটা হবে কি কে দিয়ে প্রশ্ন করলে আমি আনসার পাবো কর্তৃকারক। ঠিক আছে, তাড়াতাড়ি করবেন, খুব তাড়াতাড়ি ক্লাস শেষ করব, পরবর্তীতে আমরা আরেকটা ক্লাস আছে। লোকে কি না বলে, এখানে বাক্যে লোকের সাথে কোন বিভক্তির যুক্তি আছে? যেমন লোক, লোকের সঙ্গে কি যুক্ত আছে এখানে দেখতে পাচ্ছি লোক প্লাস এ, লোক প্লাস এ যদি বলি তাহলে লোকে হবে, তার মানে এখানে A is the right answer, তাই তো? তো তারপর দেখি গরজে গগনে গরজে মেঘ, মেঘ হচ্ছে কোন কারক? এটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন তাড়াতাড়ি। গরুতে দুধ দেয়, গরুতে কোন কারকে কোন বিভক্তি? গরুতে, গরুতে দুধ দেয়। কোয়েশ্চেন নাম্বার ফোরটা আপনারা একটু দেখে রাখুন, স্ক্রিনশট করে রাখুন, এটার কারেক্ট আনসার আপনারা দেবেন, আমি দেবো না, কারণ এত সহজ প্রশ্ন আমি দিলে হবে না ভাই। প্রত্যেকটা প্রশ্ন দিচ্ছি আপনার জন্য একটা রেখে যাচ্ছি। কনসেপ্টের ক্লাস যদি ভালো করে বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই প্রশ্নের কারেক্ট আনসার আপনি দিতে পারবেন। এই প্রশ্নে গগরে গরজে মেঘ, মেঘটা কোন কারক? আচ্ছা, গরুতে দুধ দেয়, গরুতে দুধ দেয়, কনফিউশন লাগছে, তে তে শব্দটা দিয়ে কনফিউশন লাগছে কি? আমরা জানি গরু দুধ দেয় ঠিক আছে, কিন্তু গরু তে দিয়েছে, আরে ভাই তে কিছু না, তেটা হচ্ছে একটা বিভক্তি, কোনো ব্যাপার নেই, তেটা হচ্ছে সপ্তমী বিভক্তি, কোনো ব্যাপার নেই। তো কে দুধ দেয়? গরু দুধ দেয়, তো কে দুধ দেয়? গরু। কে, তো কে রয়েছে, তার মানে সেটা কর্তৃকারক রয়েছে, কোথায়? অপশন নাম্বার ক। কোয়েশ্চেন নাম্বার পাঁচের খ is the right answer. Next, নিচের কোনটা বিভক্তি নয়? অতি গুরুত্বপূর্ণ, দ্বারা থেকে চেয়ে পর্যন্ত, নিচের কোনটি বিভক্তি নয়? দ্বারা থেকে চেয়ে পর্যন্ত, নিচের কোনটি বিভক্তি নয়? কোয়েশ্চেন নাম্বার সিক্স। তো এখানে পর্যন্ত এটা বিভক্তি নয়, দ্বারা থেকে চেয়ে এই সবগুলো বিভক্তি, কিন্তু পর্যন্ত একটা বিভক্তি নয়। তো কোয়েশ্চেন নাম্বার সেভেন, গুড়ায় গাড়ি টানে, সেটা কোন কারক? কোয়েশ্চেন নাম্বার সেভেন, তাড়াতাড়ি। গুড়া গাড়ি টানে সেটা কোন কারক? কর্তৃকারক, কর্মকারক, উপাদান কারক নাকি অধিকরণ কারক? গুড়া গাড়ি টানে, কোয়েশ্চেন নাম্বার সেভেন। গুড়া কি টানে? যদি বলি গুড়া কি টানে তাহলে আনসার আসবে গাড়ি। এতক্ষণ কি বললাম যে কি দিয়ে প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাই, কি বা কাকে, কি বা কাকে দিয়ে যদি কোনো প্রশ্ন করলে উত্তর পাই তখন সেটা হবে আমাদেরকে কর্মকারক। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার এখানে হবে কর্মকারক। নিজের চেষ্টায় বড় হও, এখানে চেষ্টায় কোন কারক?
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলুন তো কমেন্ট বক্সে তাড়াতাড়ি কারেক্ট আনসার কী হতে পারে? নিজের চেষ্টায় বড় হও। নিজের কিসের দ্বারা বড় হও? নিজের চেষ্টার দ্বারা বড় হও। তো কোনো কিছু দ্বারা বোঝালে সেটা করণ কারক হয়। তো লাস্ট প্রশ্ন, বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, ইহা কোন কারক? আমাকে, আমি বলবো না ভাই কারেক্ট আনসার কী হবে বাবা আমাকে। কমেন্ট বক্সে তাড়াতাড়ি নয় নম্বর প্রশ্নের উত্তর কারেক্ট, নয় নম্বর প্রশ্নের উত্তর কারেক্ট আনসার কী হবে তাড়াতাড়ি কমেন্ট করুন। বাবা আমাকে, বাবা কাকে কলম কিনে দিয়েছিলেন? আমাকে। তো কাকে দিয়ে প্রশ্ন করলে কোন কারক হয়? কাকে দিয়ে প্রশ্ন করলে, কাকে দিয়ে প্রশ্ন করলে কোন কারক হবে? তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি। কাকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমাদের হয় কর্মকারক। সুতরাং নয়ের A is the right answer. ঠিক আছে, তো এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী খুব শীঘ্রই অন্য একটা ক্লাস নিয়ে আবার কথা বলছি। জয় হিন্দ।